তো গাইস দীঘা এসে সত্যি ভীষণ বড় বিপদে পড়ে গেছি, সেই ছটার সময় নেমেছি। Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকালে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো প্রচুর তাড়াহুড়োর মধ্যে এখন বাজে রাত সাড়ে দশটা, আর তোমাদের সেই বহু মানে প্রতীক্ষিত সেই ব্লগ, দীঘার ব্লগ তো শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো দেখো ব্যাটিং আমাদের হচ্ছে একটা, দুটো, তিনটা, এদিকে আর একটা হচ্ছে চারটে। আর মোহন মিতালিরা আগে ভাগে পৌঁছে গেছে, আমার সোনারাও চলে গেছে, আর লেট হওয়ার কারণে রাস্তা থেকে ইন্ট্রোটা নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো গাইস যার জন্য প্রত্যেকবার লেট হয় এই যে সেই ব্যক্তি, না মানে সবার বাসের টিকিট টিকিট সব হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি।
আমার এবার আমার একদমই লেট হয়নি, এবার একদম রাইট টাইমে যাচ্ছি, ঘড়ি নেই। হুম, চলো এই ব্যাগটা দাও তুমি।
এসো এসো তাড়াতাড়ি ব্যাগগুলো নাও, আমি তো দাও, চলো চলো। বাসে কোথায় জায়গা পাবো তো ঠিক নেই, বাস আমাদের। তো গাইস এই যে হচ্ছে আমাদের বাস, বাসের কাছে চলে এসেছি। আর কালারটা দারুণ হয়েছে, আমরা ফটোতে দেখে বলছি যাক বাসের কালারটা তো ঠিক আছে।
কালারটা খুব সুন্দর বাসের।
তো আমরা এখন বাসে উঠবো, আর আমাদের ওদিকে টিকিট চলছে।
এখন টাইম এগারোটা।
এবার না আমরা পুরো লোকের ভরসায় যাচ্ছি গাইস, মানে লোকের ভরসা বলতে লোকের উপর সিট নাম্বার কোথায় কি দেবে, আর অন্যবার আমরা নিজেরা যাই আমাদের ইচ্ছা মতো সিটে আমরা সবাই মিলে বসি,
আচ্ছা ঠিক আছে, যাই হোক এখন এগারোটা বাজে মোটামুটি। এখনো বাস কখন ছাড়বে এখন বলা যাচ্ছে না, আর কখন পৌঁছাবো সেটাও জানি না, জাস্ট এখানে বলে দেবো।
ঠিক নেই। আমরা এখন বাসে উঠবো, তোমরা গাইস দেখতে থাকো দীঘার সমুদ্রে গিয়ে, ও মাই গড। তো চলো আমরা বাসে উঠে গেছি, আর বাসটা ছেড়েও দিয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে।
আর মাই দেখো
মাই তো ঘুমিয়ে পড়েছে, আর আমার কোলে অর্কও ঘুমিয়ে গেছে। তো এখন আমরাও ঘুমাবো, এতটা রাত জেগে জেগে কাটানো যাবে না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা খুব তাড়াতাড়ি দীঘায় পৌঁছে যাবো গাইস। এখনকার মতো টাটা। তো ফ্রেন্ডস আমরা এখন কোলাঘাটে দাঁড়ালাম, এখানে বাস কিছুক্ষণ দাঁড়াবে, আর মায়ের জন্য এখন খাবার টাবার নেওয়া হচ্ছে।
কি খাবা মাই, কি খাবা শোনা, কি খাবা দেখো কি ওইটা, ও তোমার এত কিছু দিয়ে এই যে কি এটা কি ললিপপ দাও একটা দিয়ে দাও তো ললিপপ।
ক্যান্ডি গুলো যা হয় ওই একটা দাও,
দাদা এটা কত? তিরিশ টাকা এক পিস দাও তো,
তিরিশ টাকা
তিরিশ টাকা। আরে এক পিস দিও তো দাও এটা। মাই নাও
কি জিনিসের এ বাবা, নরম নরম খাবি তো।
ললিপপ, ওটা দেখাও সামনে।
আমরা কিন্তু দীঘা পৌঁছে গেছি, আর দু একটা বোন বলেছিল নাম নিতে, সুদেশনা, অর্চনা আর সোনিয়া খাতুন। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ যে তোমরা আমাকে এতটা ভালোবাসো আর এতটা আমাকে সাপোর্ট করো। তো দীঘার ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। সারা রাস্তা জানো তো প্রচুর কষ্ট হয়ে গেছে। আমরা চলে এসেছি দীঘা, আর সকলে গেছে হোটেল দেখতে, মানে কোথায় রুম নেওয়া হবে সেটাই। আমরা বাসের মধ্যে বসে আছি, কিছু লোক নেমে গেছে, আমরা তো আলসে, তার জন্য আমরা নামিনি, বলছি আগে হোটেল দেখে আসো তারপরে নামবো। তো বল ঘুম কেমন হলো?
রিল্যাক্স হয়েছি, বাবান ছিল পুরো তিনটা থেকে আমার কাছে, এখন ছটা বাজে,
হ্যাঁ, তিন ঘন্টা ওদের কাছে ছিল। আর প্রথম তিন ঘন্টা প্রচুর কষ্ট হয়েছে আমাদের, যেহেতু থ্রি সিটার নেওয়া, তারপরেও প্রচুর কষ্ট হয়েছিল।
আর তিন আর দুই তিন ঘন্টা ওর কাছে।
কিন্তু মিতালি নিয়ে যাওয়ার পর একটু ভালো লাগছিল।
হ্যাঁ, আর ও বাবান ভালো ছিল আমাদের কাছে।
তো তোমাদের দীঘা ব্লগ কেমন, মানে এখনো দীঘার তো কিছু দেখাতে পারলাম না, তো জাস্ট নামলাম, এবার রুমে যাব, ফ্রেশ হবো, তারপরে বেরাবো। তো গাইজ এবার আসবে ধামাকা ধামাকা ভিডিও, তোমরা প্লিজ দেখতে থাকো, ঠিক আছে? তো গাইজ আমাদের এখন এখানে রুম নেওয়া চলছে। কে কোন ব্লগে আমার গাইজরা অপেক্ষা করছে দেখবে বলে। আমা কি তোরা এত জ্বালাতন করছিস? এ দুষ্টু,
বাচ্চাগুলো দুষ্টু হবে এগুলোর।
আমরা এখনো পাইনি। আজকে প্রচুর ঝামেলা হচ্ছে রুম নিতে গিয়ে গাইজ। তো গাইজ দীঘা এসে সত্যি ভীষণ বড় বিপদে পড়ে গেছি। সেই ছটার সময় নেমেছি, আটটা বেজে গেছে, এখনো রুম টুম কিছু পাইনি। এইভাবে বসে আছি তো বসে আছি। মাহিরা রাগ হয়ে যাচ্ছে, বলে যা পাচ্ছ তাই করো।
যা পাচ্ছ তাই নাও, তারা কিছু বলবা?
ভীষণ সত্যি অসুবিধা হয়ে যাচ্ছে।
এদিকে সব বসে করার জন্য
গাইজ মিতালি এখানে রেগে গেছে, গন্ডগোল করছে সবার সাথে।
গাইসরা জানে আমি কতবার শপিং এ গেছি, ব্যাগ ব্যাগ ভরে ভরে দুই
হ্যাঁ এরাই জানে। আর আমার আর মিতালিরে রাগাচ্ছে হচ্ছে ওই যে ওরা ভাইপোরা মিলে রাগাচ্ছে, বিয়াই তোর।
আমাদের বিয়াই, আমার বিয়াই।
তো একেতে মন ভালো নেই, তারপরে পেটে কিছু নেই, আর এদের এইসব আর কি সত্যি।
জানিস অত টাকার খরচা গেল, বাড়ি গিয়ে এখনো শুট করতে হবে, ক্যামেরাম্যানের ভাড়া, এডিট করার জন্য ভাড়া, অনেক টাকা খরচা লেগেছে। রাহুল তো বুঝতে পারছিস
তো গাইজ আমরা রুম পেয়ে গেছি, আর এখন আমরা যাচ্ছি সকালের খাবার খেতে, পরোটা খাবো, প্রচুর খিদেও পেয়ে গেছে। তো গাইজ আমরা এখন যাচ্ছি খেতে, খাওয়া দাওয়া করে। আর দেখো আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট আবার শুরু করবো। তো ও কি হয়েছে, চশমা কিনে দিবি? গাইজ মিতালি আমাকে এখন চশমা কিনে দেবে একটা। ও আমার চশমা হারিয়ে ফেলেছে, সানগ্লাস। তো ও কই পাচ্ছিস না, চিন্তা করো।
কিন্তু এটা ভালো লাগে, জিনিস অনেকটাই ছোট।
এ বাবা, আমার তুই আমার হারাই ফেলাইছিস চশমা, আমার একটা কিনে দে।
এটা আমাদের বড়দের নেই, এগুলো বড়দের হয় না,
গাইজ তো আমরা এখন পরোটা খেতে যাবো, তার আগে দেখি সানগ্লাস গুলো দেখি। এই এখানে আমাদের চোখের তো নেই একটাও,
না লেডিস ওরম ধরনের আছে, আমরা একটু এরম ধরনের চাচ্ছিলাম, ইউনিক ওইসব গুলো আছে। হ্যাঁ সেই ওগুলোই ভালো লাগে।
সব বাচ্চাদের। তো চলো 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 চলো। তো আমাদের টিম সব খিদে পেয়েছে, চলো। পরোটার দোকানে আসতেই কাকু আমাদেরকে চিনতে পেরেছে। আমরা প্রত্যেকবার দীঘায় এসে এই দোকান থেকেই পরোটা খাই। ইন্দ্রাণী
খাবো খাবো, খেতে এসছি সকালে।
তো কাকুটা চিনতে পেরেছে তাই বল, দেখে পরে।
ভাইরাল হয়ে যাবা। তো দেখো আমরা সবাই এখন পরোটা খেতে বসে গেছি। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, bye bye.